ভাববেন না আমরা এটাকে ভালোভাবে মেনে নিতে পেরেছি। আপনাদের শোকে আমাদের হৃদয়ও পাথর হয়ে গেছে। আমার আপনাদের শোকে আমরা মানবিক মানুষ, মনে রাখবেন, আমাদের রক্ত যেমন আছে, মাংস যেমন আছে শরীরে, আমাদের হৃদয়ে কিন্তু পাথর নেই। এবং তাই একথা বলার জন্য আমাকে জেলেও ভরে দেওয়া যেতে পারে, কিন্তু I don't care. আমি মনে করি মানুষ যখন বিপদে পড়ল, সে লাল কি সাদা কি হলুদ বা সবুজ আমার দেখার দরকার নেই। তাদের পাশে দাঁড়িয়ে তাদের অহংকার, তাদের মর্যাদা, তাদের সম্মান, তাদের অস্তিত্ব, তাদের অস্মিতা সব কিছু ফিরিয়ে দেওয়ার দায়িত্ব আমরা কেউ অস্বীকার করতে পারি না। আমি দেখছিলাম পুরো কেস স্টাডি করে, আমার সাথে অনেক ভাইস চ্যান্সেলররা এখানে আছেন, আপনাদের সাপোর্ট দিতে এসছে, তেজিমালা, গুরু গুরুনাগ, এমনকি দার্জিলিং থেকে এসছেন vice chancellor professor Dipankar Kar vice chancellor, Amiya Kumar Panda vice chancellor, Rupkumar Barman vice chancellor, professor Soumrin Bandyopadhyay vice chancellor, professor Gautam Ghosh vice chancellor. এছাড়াও ডিপ্রাইভড টিচার অ্যাসোসিয়েশনের আজারউদ্দিন হালদার, পায়েল মিশ্র, ধীতিশ মণ্ডল সহ সুভদ্রা আবুল বাশার, বিখ্যাত নলিনী বেরা সহ আমার সহকর্মীরা সহ সকলে এখানে আছেন। চিফ সেক্রেটারি নিজে এখানে আছেন মনোজ পন্ত। আমার এখানে এডুকেশন মিনিস্টার আছে, এডুকেশন সেক্রেটারি আছে, আমার এখানে আরো পাঁচ ছজন মিনিস্টার আছে। আমি আপনাদের বলবো, যারা যোগ্য, যারা বঞ্চিত হয়েছে, আসুন আমরা দুটো ভাগে ভাগ করি। এখনো পর্যন্ত Supreme court আমাদের জানাতে পারেনি কারা যোগ্য আর কারা অযোগ্য। আইনে বলা আছে, আইনে বলা আছে nine thousand ten thousand people can go scot free, but one innocent cannot be punished. এটা হচ্ছে আইনের প্রিন্সিপাল। দু হাজার বাইশ থেকে খেলা শুরু করেছিল, একটা নোংরা খেলা। চাকরি দেওয়ার ক্ষমতা নেই, চাকরি কারার যাদের ক্ষমতা আছে তাদের আমি ধিক্কার জানাই। আপনাদের একটা জিনিস বুঝতে হবে, কোনটা মুখ আর কোনটা মুখোশ। কারা যাত্রাপালার মাধ্যমে আপনাদের ভুল বোঝাচ্ছে। রাজ্য সরকার সর্বতোভাবে প্রচেষ্টা নিয়েছিল
সুপ্রিয় দর্শক মণ্ডলী, খুবই খারাপ লাগছে যোগ্য চাকরি হারাদের কথা ভেবে। Supreme court রায় দিলেন যে মহামান্য Supreme court, যারা যোগ্য তারা আবার পরীক্ষা দিতে পারবেন, বয়সের ছাড় দেওয়া হবে। যারা আগে চাকরি করতেন চাকরিতে ফিরে যাবেন, কোনো টাকা ফেরত দিতে হবে না। আর যারা অযোগ্য তাদেরকে টাকা ফেরত দিতে হবে, কোনো পরীক্ষায় বসতে পারবে না। এই সংখ্যা মোটামুটি পাঁচ হাজার তিনশো তিনজন। আজ মাননীয়া মুখ্যমন্ত্রী বলছেন যে যোগ্য অযোগ্য কারা, আমরা Supreme court এ প্রশ্ন করব। রাজ্য সরকার Supreme court কে প্রশ্ন করবে যে কারা যোগ্য কারা অযোগ্য। খুব খারাপ লাগে, এরকম একটা ব্যাপার হয়ে গেছে, বলার ভাষা নেই। যারা যোগ্য চাকরিরত ছিলেন চাকরি হারা হয়েছেন, যারা এক্স সার্ভিস ছিলেন তবুও আগের চাকরিটা ফিরে পাবেন। যারা ফ্রেশার মানে প্রথম চাকরি পেয়েছিলেন তাদের চোখের জল তারা ধরে রাখতে পারছেন না। তাদের বিনা অপরাধে ছাব্বিশ হাজারের মধ্যে যদি পাঁচ হাজার তিনশো তিনজন অভিযুক্ত হয়, তাদের বিরুদ্ধে অভিযোগ, তারা টেন্টেড, অথচ বাকিদের ক্ষেত্রে তাদের ক্ষেত্রে কোনো অভিযোগ নেই। তারা টেন্টেড কি টেন্টেড নয় সেটাই একটা ধোঁয়াশা বলে প্রচার হচ্ছে। যে ইনভেস্টিগেশন দেখে সিবিআই ঠিক করেছে পাঁচ হাজার তিনশো তিনজন বা কম বেশি তারা অযোগ্য, তাহলে বাকিটা তো সেই ইনভেস্টিগেশন দ্বারাই হবে, বাকিটা তো তাহলে রয়ে গেল যোগ্য। আজ মাননীয়া মুখ্যমন্ত্রী বলেছেন আমরা যোগ্য অযোগ্য লিস্ট Supreme court থেকে চাইব। যোগ্য অযোগ্য লিস্ট কার দেওয়ার কথা? School service commission এর দেওয়ার কথা। মিরর কপি কোথায় আছে খুঁজে পাচ্ছে না, নষ্ট করে ফেলেছে। কি হবে এখন? যোগ্য চাকরিহারারা, ডিপ্রাইভড টিচার্স অ্যাসোসিয়েশন, এখন তাদের একটাই কথা, আমরা যে চাকরি যেমনভাবে করছিলাম তেমনভাবেই করব, কোনো রকম অবনমন, পার্ট টাইম ভলেন্টিয়ারি টিচার করা যাবে না। এই চাকরি আমাদেরকে ফিরিয়ে দিতে হবে, কারণ আমরা কোনো দোষ করিনি, আমাদের দোষ, আমরা অভিযুক্ত নয়। অথচ মাননীয়া বললেন যে আমি আমি আইন মেনেই করব, আইনে ক্ল্যারিফিকেশান দেখব, দরকার হয় ভলান্টিয়ারি টিচার হিসেবে রাখব। বিক্ষোভ, ক্ষুব্ধ যোগ্য চাকরি হারারা, তারা এখন দিশে হারা। মাননীয়া মুখ্যমন্ত্রী যখন বললেন যে যোগ্য চাকরি হারাদের চাকরি হারানোর পর তাদের সঙ্গে সঙ্গে আমাদেরও হৃদয় দুঃখে পাথর হয়ে গেছে, সত্যি যদি দুঃখ হয়, দুঃখিত হন, আমরা মেনে নিচ্ছি দুঃখিত। যোগ্য চাকরি হারারা দাবি করেছেন মিরর কপি অবশ্যই আছে, দু হাজার ষোলো সালে পরীক্ষা হয়েছিল, দু হাজার চোদ্দো সালের মিরর কপি যদি থাকে তাহলে দু হাজার ষোলো সালের মিরর কপি অবশ্যই আছে, কারণ দুজন আরটিআই করেছিলেন পরে তাদের ওএমআরের নাম্বার জানার জন্য SSC অফিস থেকে আরটিআইয়ের জবাব দেওয়া হয়েছিল। তাদের দাবি যোগ্য চাকরিহারাদের যে মিরর কপি যেখান থেকে হোক খুঁজে বের করতে হবে, মাটির তলা থেকে খুঁজে বের করে Supreme court এ জমা দিয়ে রিভিউ পিটিশান করতে হবে, তবেই যোগ্যরা চাকরিতে বহাল থাকতে পারবেন, কোনো সামাজিক অসম্মান তাদের হবে না। আপনারা কমেন্ট করুন কি করলে হবে। প্লিজ সাবস্ক্রাইব, একটা লাইক দিন, কমেন্ট, শেয়ার, লাইক। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন, ঈশ্বরকে, ঠাকুরকে, আল্লাহকে ডাকবেন, কারণ ভাগ্য জিনিসটা আগে অনেকে বিশ্বাস করতেন না, কিন্তু ছাব্বিশ হাজার চাকরিরতদের মধ্যে যাদের যারা যোগ্য, যাদের অভিযোগ নেই, তারা হতভাগ্য, দুর্ভাগ্যের শিকার, খারাপ ভাগ্যের শিকার। আপনারা বলুন তাহলে ভাগ্য জিনিসটা কি আছে? প্লিজ কমেন্ট করুন। সবাই ভালো থাকবেন, ভাগ্য সবার যেন ভালো হয়।